খালেদা জিয়াকে নিয়ে জামায়াত ইসলামীর অসাধারণ রাজনীতি। খালেদা জিয়ার যে সুফল, এটা BNP পাচ্ছে না, পাবে না, জামাত পাচ্ছে, পাবে, অলরেডি পাচ্ছে। দেখেন জামাতের রাজনীতিটা কতটা স্মার্ট। প্রথমে বলি কি ঘটিয়েছে। BNP পদে পদে জামাতের কাছে ল্যাং মারা খাচ্ছে, একটু সামনে যাচ্ছে BNP কে জামাত ফেলে দিচ্ছে সিস্টেমে। দেখেন প্রথম কথা হচ্ছে খালেদা জিয়া অসুস্থ, শিবির খালেদা জিয়ার জন্য আলাদা দোয়া অনুষ্ঠানের আয়োজন করে। এই দোয়া অনুষ্ঠান এটা পলিটিক্যাল, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি, কারো কাছে দোয়া করার জন্য অনুষ্ঠান করতে হয় না। আপনি আপনার মা বাবার জন্যে, আপনার মৃত দাদা দাদি শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করেন, অনুষ্ঠান করতে হয়? আনুষ্ঠানিক দোয়া এটা সুন্নাতে নাই, এটা মনে রাখবেন। এটা জায়েজ, বেদাত না, কিন্তু সুন্নতি দোয়া, প্রকৃত যে খাস আন্তরিক দোয়া, ওটা গোপনে হয়। আপনি গভীর রাতে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে বসে আল্লাহর কাছে সিজদায় গিয়ে দোয়া করবেন, কিন্তু আপনি লোকজন ডেকে ক্যামেরা ডেকে যে দোয়া করবেন ওটা জায়েজ, কিন্তু ওইটা আসলে পুরোপুরি সুন্নাত না। সুন্নতের বাইরেও জায়েজ, একটা সুন্নতের বাইরে জায়েজ বেদাতের আগ পর্যন্ত। বেদাত হয় একটা পর্যায়ে বা একটা রীতিতে পরিণত হলে, আপনি নতুন সুন্নাত চালু করলে, কিন্তু বিচ্ছিন্ন সুন্নতের বাইরে কিছু করলেই যে সব ক্ষেত্রে বেদাত তা না। অনেক ক্ষেত্রে সুন্নতের বাইরে জাস্ট জায়েজ, মানে ওটা চলে, কিন্তু বেস্ট না। বেস্ট হচ্ছে সুন্নতি যেটা, অবশ্য যেটা সুন্নত সেটাই করা উচিত। আর একটা পর্যায়ে অতিক্রম করলে সেটা বেদাত হয়ে যায়। এখন এই যে দোয়া অনুষ্ঠান করা, এটা কিছু কিছু ক্ষেত্রে জায়েজ, একদম রীতি হিসাবে সব ক্ষেত্রে করাটা বেদাত। তা এখন খালেদা জিয়ার জন্য যে Jamaat Shibir দোয়া অনুষ্ঠান করছে এবং এটা প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিচ্ছে, এটা পলিটিক্যাল, বেসিক্যালি পলিটিক্যাল। হ্যাঁ, আর জামাত ধর্মভিত্তিক দল হিসেবে এটা তাদের একটা চরিত্র স্বভাব যে কারোর জন্য দোয়া করা। তো সেই জায়গায় খালেদা জিয়ার জন্য শিবির দোয়া অনুষ্ঠান আয়োজন করে শফিকুল ইসলাম মাসুদরা। জামাতের নির্বাহী পরিষদ বৈঠকে খালেদা জিয়ার জন্য আলাদা দোয়া করা হয়, অথচ BNP র স্থায়ী কমিটিতে খালেদা জিয়ার জন্য দোয়া করার মতো একজন ব্যক্তি নাই যে হাত তুলে রব্বানা যালামনা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা এই দোয়া করতে পারবে, অথবা দোয়ার যে সুন্নাত প্রথমে কিভাবে শুরু করতে হবে কিভাবে শেষ করতে হবে এটা বলতে পারবে একজনও নাই। সুবহানাকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে কনক্লুডিং যে একটা সুন্নাহ, হামদ এবং দরুদ দিয়ে শুরু করতে হয় এবং হামদ দরুদ দিয়ে শেষ করতে হয়, কোনটা সুন্নাত এটাই তো BNP র কেউ জানে না।
তো এই রাজনীতিটা দেখেন, এটাকে আমি রাজনীতি বলবো ধর্মের চাইতে। খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠানের আয়োজন করে শিবির, খালেদা জিয়ার জন্য দোয়া করে জামাতের নির্বাহী পরিষদ আনুষ্ঠানিকভাবে, সেটা আবার প্রেস রিলিজ দিয়ে জানায়। তো আমি যে একটা কথা অনেক আগে থেকে বলি যে খালেদা জিয়াকে ভালোবাসলে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, জিয়াউর রহমানকে ভালোবাসলে দাঁড়িপাল্লায় ভোট দিবেন। কারণ খালেদা জিয়ার জন্য তো দরদ দাঁড়িপাল্লার, দোয়া করে তারা। জিয়াউর রহমানের স্লোগান ছিল নারাই তাকবীর আল্লাহু আকবার। 7 নভেম্বর বিপ্লব হয়েছে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে। আর নারাই তাকবীর আল্লাহু আকবার BNP র মধ্যে আছে? আছে কার মধ্যে? জামাতের মধ্যে। তাহলে জিয়াউর রহমানকে ভালোবাসলে ভোট দিবেন কাকে? জামাতকে, দাঁড়িপাল্লায়। এরপরে দেখেন এই যে মির্জা ফখরুল কয়েকদিন আগে একটা কথা বললো যে BNP কোনো বিপ্লবী দল নয়, তারা লিবারেল ডেমোক্রেসি চর্চা করে। বাটপারি কথা। প্রথম কথা হচ্ছে লিবারেল ডেমোক্রেসিতে পরিবারতন্ত্র নাই। তো BNP আসলে লিবারেল ডেমোক্রেসিও না। তো BNP কি? ওই ফজু পাগলা বলেছে না যে আমি হিন্দু না মুসলমানও না, তো BNP আসলে কিচ্ছু না, ধইঞ্চা। তো লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, বলে যে বিপ্লবী দল না, অথচ এরা 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করে। তো বিপ্লব না হলে 7 নভেম্বর বিপ্লব আসলো কোথা থেকে? জিয়াউর রহমান আসলো কোথা থেকে? জিয়াউর রহমান 7 নভেম্বর বিপ্লবের মহানায়ক, এটাকে আকাশ ফেরে বের হয়েছে? মানে ফাজলামির একটা লিমিট থাকা দরকার। এখন BNP তো, বর্তমান BNP তো বিপ্লবে বিশ্বাস করে না, বিপ্লবী দল না, কিন্তু জামাত তো বিশ্বাস করে। তাহলে জিয়াউর রহমানকে অনুসরণ করে জামাত। নারাই তাকবীর আল্লাহু আকবর আছে, ওই খালেদা জিয়ার ক্ষেত্রে সেম। তো এই জন্য দর্শক, খালেদা জিয়াকে নিয়ে রাজনীতি করছে জামাত, খালেদা জিয়াকে ভালোবাসলে জামাতকে ভোট দিবেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন, বিষয়টা তো এরকমই দাঁড়ালো। তো দর্শক, দোয়া অনুষ্ঠান বাউফল উপজেলা খালেদা জিয়ার জন্য। শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, খালেদা জিয়া আমাকে বলেছিলেন তোমাকে অনেক দূর যেতে হবে। খালেদা জিয়াকে নিয়ে কথাবার্তা বলছে, স্মৃতিচারণ করছে, প্রশংসা করছে জামাত। খালেদা জিয়াকে জামাত তো কোনো প্রতিপক্ষই মনে করে না, কারণ খালেদা জিয়ার লোকজনই হয়তো এখন যারা আগে খালেদা জিয়ার জন্য ডেভোটেড ছিল, খালেদা জিয়াকে দেখে ধানের শীষে ভোট দিত, তারা তো এখন দাঁড়িপাল্লা করে। খালেদা জিয়াকে একবারও প্রতিপক্ষ বলে নাই। আর খালেদা জিয়া জামাতের স্মার্টনেসটা দেখেন, জামাত কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে বলতে পারে, কারণ দাঁড়িপাল্লার বিপরীতে খালেদা জিয়া 3 জায়গায় নাকি নমিনেশন পাবেন, কিন্তু জামাতের এই বিষয়ে কনফিডেন্স যে খালেদা জিয়া নির্বাচন পর্যন্ত যেতে পারবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবেই হোক না কেন তাকে নির্বাচন থেকে দূরে রাখবেন, কারণ এই শেষ জীবনে আল্লাহ খালেদা জিয়ার সম্মান রক্ষা করবেন, তাকে এভাবে অপমানিত লাঞ্ছিত হতে দিবেন না। তো দর্শক, ওভারঅল যেটা দেখা যাচ্ছে যে খালেদা জিয়ার সুফল পাচ্ছে জামাত, BNP কিচ্ছু করতে পারবে না। বরং BNP কে মানুষ গালি দিচ্ছে যে অসুস্থ খালেদা জিয়াকে রাজনীতিতে নামাচ্ছে, নির্বাচন করাতে যাচ্ছে। এটা আবার কি? এটা কি হচ্ছে? এটা তো ঠিক হচ্ছে না।
জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, খালেদা জিয়া আমাকে বলেছিলেন তোমাকে অনেক দূর যেতে হবে মাসুদ, অনেক বড় হতে হবে। খালেদা জিয়া শিবিরের ছেলেদের স্নেহ করতেন। শিবিরের সাবেক সভাপতি মির্জা ফখরুলকে যিনি পরাজিত করবেন দেলোয়ার হোসাইন, এই দেলোয়ার হোসেন ভাই তার ছবি হাতে নিয়ে খালেদা জিয়া তার মুক্তি দাবি করেছিলেন। শফিকুল ইসলাম মাসুদকে স্নেহ করতেন। শফিকুল ইসলাম মাসুদরা যখন সেই 12 দল বা যখন এই BNP জামাত জোট ছিল, সেই জোটের প্রোগ্রামে বক্তব্য রাখতেন, খালেদা জিয়া ইমপ্রেসড হতেন। শিবিরের শৃঙ্খলা দেখে খালেদা জিয়া মুগ্ধ হতেন এবং জামাত এবং শিবিরকে সম্মান করে, জামাত এবং শিবিরের পক্ষে খালেদা জিয়ার যে বক্তব্যগুলো, এগুলো জামাতের কাছে আর্কাইভ আছে, সময় মতো তারা এগুলো প্রচার করবে। এই জন্য স্লোগান এইটাই, আমরা যেটা বলি যে খালেদা জিয়াকে ভালোবাসলে দাঁড়িপাল্লায় ভোট দেন। ধানের শীষের খালেদা জিয়া মানে ধানের শীষ আর খালেদা জিয়া এক না। বাউফল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাংলা বাজার এলাকায় বাউফল উপজেলা জামাত ইসলামীর কার্যালয়ে উপজেলা ছাত্র শিবিরের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন Begum Khaleda Zia সুস্থতা কামনায় আয়োজিত এক দোয়া মাহফিলে প্রধান অতিথি বক্তব্যে তিনি কথা বলেন। মজা না? দেখেন, খালেদা জিয়ার অনুসারী, কথিত অনুসারী ছাত্রদল, এরা যেই সময় আল্লাহকে, আল্লাহ রাসূলকে গালি দেওয়া কথিত এক বাউলের পক্ষে রাস্তায় নেমে তারা আউলা ঝাউলা গান গায়, আর সেই সময় শিবিরের ছেলেরা খালেদা জিয়ার জন্য দোয়া করে। তাহলে খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা কি ধানের শীষে ভোট দিবেন না এই দাঁড়িপাল্লায় ভোট দিবেন? যারা খালেদা জিয়ার জন্য দোয়া করে তাদের ভোট দিবেন, না যারা আল্লাহকে গালি দেওয়া ব্যক্তির পক্ষে মাঠে নেমে বাউলা গান গায় তাদের ভোট দিবেন? একটু বিবেক খাটিয়ে দেখেন। অতএব খালেদা জিয়ার সুফল জামাত পাবে, জামাত স্মার্ট পলিটিক্স করছে।